হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি খুব একটা ভালো নেই, কারণ আমরা যাচ্ছি বাড়ি সবাই মিলে ডাক্তার দেখাতে ভুবনেশ্বর। তো এই যে এটা মেদিনীপুর স্টেশন, তো আমরা চলে এসেছি স্টেশনে। তো এই যে আমাদের টিকিট, টিকিট কাটা হয়ে গেছে। টিকিটটা আমরা আগের দিনই এসে কেটে নিয়ে গেছি। আর তোমাদের দাদাভাই গেছে গাড়ি রাখতে, কারণ ও আর আমি দুজনে গাড়িতে এসেছি। আর বাবা মা আমার মেয়ে ওরা সবাই টোটোতে করে আসছে। তো ওই যে তোমাদের দাদাভাই যে দূরে দেখো, ওই যে গাড়ি রেখে দিয়ে আসছে। এবার আমরা একটু স্টেশনের বাইরের দিকে যাব, একটু চা খাবো। বাবা মা ভেতরে চলে গেছে, স্টেশনের ভিতরে চলে গেছে বাবা মা। ও ফোন করছিল যে তোরা কোথায়, আমরা এখন যাচ্ছি, আমাদের চা খাওয়া হয়ে গেছে, আমরা এখন স্টেশনের ভিতরের দিকে যাচ্ছি। তো এটা হচ্ছে মেদিনীপুরের স্টেশন। তোমরা যারা মেদিনীপুর থেকে আমার ভিডিও দেখো তারা অবশ্যই চিনবে স্টেশনটা। তো আমরা ভিতরের দিকে ঢুকছি এখন। তো ভিতরে ভিডিও করা এলাও আছে কিনা আমি ঠিক জানি না, তবুও যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো চলো, আর আমাদের সঙ্গে আরেক আর দুজন যাচ্ছে, তারাও ডাক্তার দেখাবে। মানে মানে পাড়ায় থাকে আর কি, এক পিসি আর তার ছেলে। তো তারাও যাচ্ছে। এই যে আমরা স্টেশনের ভিতরে ঢুকে গেছি। এই যে ওই যে আমার শাশুড়ি নাইটি পরেছে, আমার শাশুড়ির হাতে প্রচণ্ড ব্যথা, তো শাড়ি তো পরতে পারবে না, ওই জন্য নাইটি পরেই যাচ্ছে। আর এই যে আমার মেয়ে, এই যে পিসিটা, তার ছেলে, সবাই মিলে এখন, এই যে আমার মেয়ে ক্যামেরাটা তখন দেখতে পায়নি, যে দেখতে পেয়েছে সে ছুটে চলে এসেছে। তো এই যে আমাদের ট্রেন একটু পরে ঢুকবে, অ্যালাউন্স করেনি এখনও। তো আমরা সবাই মোটামুটি ডাক্তার দেখাবো, আমার মেয়ে, আমি, তোমাদের দাদাভাই, আমার শ্বশুর খালি দেখাবে না, মানে বাবা খালি দেখাবে না, বাকি সবাই আমরা ডাক্তার দেখাবো। তো চলো যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো, কারণ জানো তো সেখানে আমরা ডাক্তার দেখাতে যাচ্ছি। আর এই ভিডিওটা অনেক দিনের, আমার শরীর অসুস্থ থাকার কারণে আমি ভিডিও এডিট করতে পারিনি। প্রায় কুড়ি দিন পর তোমাদেরকে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এরপর আশা করি ডেলি চেষ্টা করব। তো আমার মেয়ে তো খুব আনন্দ, আর সারা দুপুর ঘুমায়নি, সকাল থেকে তো কোনো ভিডিও করিনি আমি, তো সারা দুপুর ঘুমায়নি, এখন ঝাপালাপা করছে, ট্রেনে উঠে কিছুক্ষণ পরে ঘুমিয়ে পড়বে। আর এই যে একটা ট্রেন গেল, এই ট্রেনটার পরে আমাদের ট্রেনটা আসবে, তো এই ট্রেনটা আমাদের নয়।
তো আমাদের ট্রেন এসে গেছে, আমরা ট্রেনে উঠে পড়েছি, বসার জায়গাও পেয়ে গেছি, ফাঁকাই ছিল ট্রেনটা, আমরা সবাই বসার জায়গা পেয়েছি। আর তোমাদের দাদাভাই জায়গা থাকলেও বসে না, ও গেটের সামনে দাঁড়িয়ে থাকে। তো আমরা এই যে সবাই উঠে গেছি, আমার শ্বশুরও মানে বাবা আর কি, সেও বসেনি, জায়গা ছিল তো বসেনি। তো এই যে পিসি আছে আমাদের সঙ্গে, যে পিসি গেছে, সেই পিসি আমাদেরকে ঝালমুড়ি খাওয়ালো। তো এই যে ঝালমুড়ি বানাচ্ছে দেখো, খুব ঝাল দিয়েছিল, আমি খেতে পারিনি, আর আমার মেয়েও পারেনি খুব একটা খেতে। তো আর আমরা রাত্রেবেলায় সবাই রান্না করেই নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, ওটাই খেয়েছি। ট্রেনে অনেক কিছু উঠেছিলো কিন্তু আমরা খাইনি। এই যে ঝালমুড়ি, কিন্তু প্রচুর ঝাল দিয়েছিল, আমি ঝাল দিতে না করেছিলাম, তাও আমারটাই ঝাল দিয়ে দিয়েছিলো। আর আমার শাশুড়ি যে খাওয়ার আগে ওষুধ আছে, তাই ওষুধটা খেয়ে নিচ্ছে। আর এই যে আমার মেয়ে খাচ্ছে এখন। আর এই যে আমরা লেবু চা নিয়েছি, আমি তো স্টেশনের বাইরে দুধ চা খেয়ে এসেছিলাম, তারপরে লেবু চা খাচ্ছি, ভয়ে ভয়ে খাচ্ছিলাম, ভাবছিলাম যদি আবার কিছু হয়। যে সবাই মুড়ি খাচ্ছে। তো একটুখানি বাইরের ওয়েদারটা তোমাদেরকে দেখালাম, দেখো পুরো অন্ধকার এখন, রাত অনেক রাত এখন, প্রায় বারোটার কাছাকাছি বাজে এখন। বারোটার কাছাকাছি কেন, একটা বাজতে যায়। তো এখন আমি জানলার দিকে সিট পেয়েছি, তো তাই একটুখানি তোমাদেরকে দেখালাম বাইরের দিকটা। আর এই যে আমরা ফাইনালি ভুবনেশ্বরে নেমে গেছি। তো আমরা এখন বাইরের দিকে যাচ্ছি, তো চলো যাওয়া যাক বাইরের দিকে। এখন অনেকটা রাত, প্রায় দুটো, অনেকটা রাত। এখন আমরা সবাই মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে বাথরুম যাবে তোমার দাদা ভাই, আমার শ্বশুর। তো ওরা সব বাথরুম থেকে এলে তারপরে আমরা সবাই মিলে যেখানে আমাদের ডাক্তার দেখানোর কথা সেখানে আমরা ডাক্তার দেখাবো। তো ডাক্তার ওখানে আমরা দেখিয়েছি ঠিকই, কিন্তু ওখানে আমরা আমি লাইন পাইনি, আমি আর তোমাদের দাদাভাই লাইন পাইনি ওখানে। তারপরে আমরা ভুবনেশ্বরের হাইটেক বলে একটা নার্সিংহোম আছে, হসপিটাল, তোমার কলেজ, হ্যাঁ কলেজ, ওটা ওটা কলেজও আছে ওখানে। তো ওখানে আমরা পয়সা দিয়ে দেখিয়েছি, এটা আমরা তো ফ্রিতে দেখাতে গেছিলাম এইমসে, ভুবনেশ্বর এইমসে, সকলেই চেনো। তো সেখানে আমরা লাইন পাইনি, তাই আমরা পয়সা দিয়ে ডাক্তার দেখিয়েছি। আর এই যে ভুবনেশ্বরের রাস্তাঘাট খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট, মানে আমাদের বেঙ্গলের মতো নয়, খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট। আর এই যে এখানে ভিডিওটা করার সময় একটা ঘটনা ঘটেছিল, এই ভিডিওটা করার সময় আমাকে ওখানে সিকিউরিটিগুলো এসে বলেছে তুমি কেন এই ভিডিওটা করেছো, আমাকে ভিডিওটা ডিলিট করা করিয়েছিল, কিন্তু ডিলিট করার পরেও আমার কাছে থেকে গিয়েছিল ভিডিওটা। তো তাই আমি তোমাদের তোমাদের সঙ্গে শেয়ার করতে এই শেয়ার করতে পারলাম আর কি। তো ওই দেখো এখানে সিকিউরিটি গার্ডগুলো আসছে, আমি অতটা খেয়াল করিনি, ওই দেখো দূরে দেখো ওরা আসছে সিকিউরিটি গার্ডগুলো আমাকে বারণ করার জন্য। তো তাও ছিল, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা হচ্ছে এইমসের গেট। তারপরের দিন আমরা ছিলাম, রাত্রে একটা রুম নিয়েছিলাম, তো সেই রুমেরই ছাদে আমি উঠেছি, তো তোমাদেরকে ভিউটা দেখাচ্ছি আর কি। দেখো খুব সুন্দর ভিউটা, আর খুব সুন্দর জায়গা ভুবনেশ্বর জায়গাটা খুব সুন্দর। আর রাস্তাঘাট তো খুবই ভালো, মানে কোথাও একটা মানে গর্ত বা কোনো গুটি কিছুই পাবে না রাস্তার মধ্যে, এত সুন্দর রাস্তাঘাট। তো এই যে আমি এখন তিন চারতলার উপরে আছি, তো তোমাদেরকে ওই জন্য ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখাচ্ছি আমাদের রুমের উপরে। তো রুমটা আমরা এক্ষুনি ছেড়ে দেবো, তাই তারপরে আমরা ডাক্তার দেখিয়ে আর আমরা সবাই ট্রেনে করে বাড়ি চলে গেছি। আর কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি বন্ধুরা। টাটা।